নমস্কার, আমি সুজাতা, চলে এসেছি MALLICK'S KITCHEN-এ নতুন একটি রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো বাঁধাকপি দিয়ে মাছ দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল। তো বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই কপির তরকারি খেয়েছেন, তো আমার মতো এইভাবে একবার বাঁধাকপিতে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। একদম সিম্পল একটি রেসিপি, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সর্ষের তেল। মাছটা ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। এবার বড়িগুলো ভেজে নেব। বড়িতে আমি লবণ হলুদ মেখে রেখেছি, ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, এক শুকনো লঙ্কা, গোটা জিরে, আলু, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি আলু, টমেটো, পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি।
লবণ, পরিমাণ মতো হলুদ। এবার আমি 2 মিনিট মতো ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নেব। দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা, এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, খুবই সুন্দর লাগে খেতে। দিয়ে দেবো কটা মটরশুঁটি, দিয়ে দেবো ভেজে রাখা মাছ। বন্ধুরা, পুরোই গ্রাম্য বাংলার একটা রেসিপি, অসাধারণ একটা রেসিপি। একবার হলেও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। তো আমি এখন দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। দেখুন হয়ে গেছে আমার রান্না, এখন আমি নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মালপোয়া পিঠে। তো বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই মালপোয়া বানিয়ে খেয়েছেন, এইভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। তো চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি 4টে কলা ছুলে নিয়েছি, কলাটা ভালো করে ম্যারিনেট করে নেব। আমি মালপোয়া পিঠে বানিয়ে দুধে ভিজাবো। দিয়ে দেবো চালের গুঁড়ো, আমি এখানে 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। আর দিয়ে দেবো উষ্ণ গরম দুধ। অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চিনি। দেখুন আমি ভালো করে বেটারটা মেখে নিয়েছি। এইভাবে মাখতে হবে, একদম ঘনও না একদম পাতলাও না, এরকম করে বেটারটা মাখতে হবে। তোমার বেটারটা বানানো হয়ে গেছে। এখন আমি সাইডে 5 মিনিট মতো ঢেকে রেখে দেবো। আমি কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেটারটা দিয়ে দেবো।